কুমড়ো গাছের পাতা ঠোঙার মতন হয়ে গেছে, কুঁকড়ে গেছে আপনার কুমড়ো গাছের পাতা, এই ধরনের সমস্যা দেখছেন? কোনো চিন্তা নেই। কুমড়ো গাছের পাতা যদি এইভাবে হলুদ আভাও হয়ে যায়, দেখতে পাচ্ছেন কিভাবে দুর্গতি রোগাগ্রস্ত কুমড়ো গাছ, কোনো সমস্যা নেই। সব কিছু সমস্যার সমাধান পেতে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। যেভাবে এই জমিটাতে সমাধান দিয়ে ওই চাষির মুখে হাসি ফোটাতে পেরেছি ফ্লাভিয়া ফ্রেশ আয়ুর্বেদা প্রাইভেট লিমিটেডের প্রোডাক্ট দিয়ে মাত্র 15 দিনে এই রেজাল্ট।
এটা পুরো আমরাই দিয়েছি ওষুধটা।
তাহলে ওই যে রোগটা, ওই রোগ আরও অন্যান্য রোগও কি কাজ হবে যে ওষুধটা দিয়েছিল?
আমরা যেটা দিয়েছিলাম, আমাদের কাছে সব ওষুধ আছে, মানে সব রোগের।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এবার এর যেটা লেগেছিল সেটা দিয়েছিলাম, ঠিক আছে। এবং খুব সুন্দর দেখুন ফল। হ্যাঁ, আপনারা তো দিন রাত দেখছেন, আমরা হয়তো 15 দিন সপ্তাহে একবার আসছি। আপাত দৃষ্টিতে বলুন তো এর কুমড়োটা কোথায় খারাপ হয়েছে?
না না, কুমড়ো এটাই ভালোই।
হ্যাঁ, কষি কষি <coughs> ভালো পড়েনি বলুন তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি তো পুরোটা ঘুরে এলাম, পুরোটাই। আপনি এই যে একটা বাড়ি দেখুন, এই যে পাশেরটা, আমি যখন এখানে ওষুধ দিতে আসি এর থেকে তার গাছের ডেভেলপমেন্ট বেশি ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
অথচ এর কুমড়ো কষি কোথায় দেখান তো, সে তুলনায় কষি কই?
না, ওর কঠিন।
হ্যাঁ, সে তুলনায় কষিই নেই এখানে, ফাঁকা পুরা। আর যেখানে সেখানে একটা দুটো, না হলে কষি নেই এই বাড়িটাতে। ভালোই কষি আছে।
Mission awareness society. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন হতে শিখুন। আর কতদিন অন্যের উপরে ভরসা করবেন? এবার দিন এসেছে সচেতন হওয়ার। জাগো গ্রাহক, জাগো।